দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারবেন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা কোনাক শুভাকাঙ্ক্ষী কমেন্ট করেছেন মাসের পর অকোষ এবং ব্যথা হওয়ার কারণ ধন্যবাদ ভাই খুব সুন্দর একটা কমেন্ট করার জন্য এই প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকেন যে সাহস করার পর অনেক ব্যথা হয় এর কারণ কি আসলে ব্যথা বিভিন্ন কারণে হতে পারে এটা অস্বাভাবিক কিছু নয় তবে এটা কিন্তু সাময়িক এটা কিন্তু দীর্ঘ সময় থাকে না বিভিন্ন কারণে এই ব্যথাটা কিন্তু হতে পারে তবে এটা স্থায়ী না এখন কি কি কারণে সাধারণত এই ব্যথাগুলো হতে পারে তো সেটা নিয়ে এখন আমি আলোচনা করব সময় দেখা যায় যে পুরুষরা দীর্ঘ সময় ধরে বসে থাকে প্রথম রাত্রে যেমন সময় করলো কি শেষ রাত্রে করলো আবার দিনে করলো এভাবে ঘন ঘন সংস্কার এবং অনেকে দেখা যায় যে যখন যায় দীর্ঘ সময় সময় নিয়ে করতে চায় এখনকার দিনে পুরুষরা দীর্ঘ সময় প্রবাস করে মনে করে এবং তারা যদি সময় দেখা যায় যে দশ পনেরো মিনিট আছে তারপরে এসে বলে যে আমাকে চিকিৎসা আমি যেন আধা ঘন্টা লিপ্ত থাকতে পারে তার স্ত্রী চাহিদা থাকুক এদিকে যে আমার স্ত্রী তিন চার মিনিটের ভিতরে হয়ে যায় তো আমি আরো দীর্ঘ সময় থাকতে চাই তার স্ত্রী যে কষ্ট পাচ্ছে এটা সে বুঝতে পারে না তো এখন এই দীর্ঘ সময় সে লিপ্ত থাকার কারণে এবং ঘন ঘন রক্ত চলাচল খুব বেশি হওয়ার কারণে কিন্তু এই ব্যথাটা হতে পারে বা হয়ে থাকে তবে এটা আবার ঠিক হয়ে যায় তো এর জন্য কি করতে হবে যেন অল্প সময়ের মধ্যে স্বামী স্ত্রী দুজনেরই একসঙ্গে পাত হয়ে যায় আর সাত মিনিট কি সর্বোচ্চ 10 মিনিট সেদিকে খেয়াল রাখতে হবে কারণ এরপরে যেটা যায় আপনিও কষ্ট পান আপনার স্ত্রীও কিন্তু কষ্ট পায় এবং সবাসকে একটা লিমিটের মধ্যে আনতে হবে দীর্ঘ কোন কোন সবাস করাটা তো আসলে শারীরিক একটা বিষয় আছে তারপরে সমস্যাগুলো তো যে হয়েই থাকে তো এই নিজের শরীরে যেন ক্ষতি না হয় সেদিকে খেয়াল রেখে সবাস লিপ্ত হতে হবে আবার অনেক সময় দেখা যায় যে খুব বেশি উত্তেজনা চলে আসে বেশি উত্তেজনা আসার কারণে কি হয় প্রোস্টেট যে গ্ল্যান্ডে প্রোস্টেট যে গ্ল্যান্ড থেকে এটা ফুলে যায় এটা ফুলে যাওয়ার কারণে যাদের উত্তেজনাটা খুব বেশি চলে আসে এই ফুলে যাওয়ার কারণে কিন্তু সেখানে ব্যথা অনুভব হয় আবার অনেকে মূশাবে ইনফেকশন থাকে ইউরিনারি ট্র্যাক ইনফেকশন বা ইউটিআই এর কারণেও কিন্তু এই সমস্যা হতে পারে আমার অনেকের ভেরোকি সিল থাকে মেটাবলিসমটা কি মানে যে শিরা শিরাগুলো মানে এক জায়গা হয়ে একটা চাপ যেটা অনলি কিমি একটা কিমি থাকে কিমি একটা চাপের মতো এটা হলো ছিল তো এই ছিল থাকলেও কিন্তু পরে মেথা হলো ভয় কারণ চলা করার পরে কিন্তু ভেরিকোসেল থাকে কিন্তু বেশি মেথা হয় সেটি যখন অবাশ করায় তখন রানিং অবস্থায় থাকে যে মুভমেন্ট অবস্থায় থাকে যে কারণে ফুসফুসে ব্যথা অনুভব হতে পারে হাড় পেলভিচের পেলভিচের যে পেশি থাকে এই পেশি পেলভিক মাংস পেশি থাকে এই মাংস পেশি অনেক সময় স্ট্রেচ হয় এবং হওয়ার কারণে এবং দীর্ঘ সময় দাঁড়িয়ে কাজ করার কারণে যে টান টান একটা ভাব আসে আর সে যখন দীর্ঘ সময় লিপ্ত থাকা যায় যে ভিতরে যে টান টান ভাব আসে এটার কারণেও কিন্তু ব্যথা অনুভব হয় তো এখন কি করতে হবে এর জন্য যদি সমস্যা খুব বেশি হয়ে থাকে দেখা যাচ্ছে সমস্যার পূর্ব রেখা হচ্ছে সেটি পরে হচ্ছে তাহলে তখন অবশ্যই একজন অভিজ্ঞ সম্পন্ন রিস্টাল ক্ষেত ডাক্তারের শরণাপন্ন হতে হবে ডাক্তার কিছু পরীক্ষার ইচ্ছা করবেন পরীক্ষা নিরীক্ষা করার পর সমস্যা কনফার্ম হওয়ার পর সেভাবে চিকিৎসা দিবেন এবং সাইকোলজি যেখানে যে কিছু সমস্যা আছে যেমন দীর্ঘ সময় কষ্ট করতে থাকে ঘন ঘন করতে হবে না হলে স্ত্রী কাছে মূল্যায়ন পাওয়া না নিজের ক্যারিয়ার থাকবে এই সব বিষয়ে আপনাকে একটা সাইকোলজিক্যাল একটা আলোচনা করবেন আপনার সঙ্গে আপনাকে কিছু টিপস দিবেন এই টিপস গুলো নিতে হবে তো এইগুলো একজন অভিজ্ঞ সম্পূর্ণ ডাক্তার দেখালে কিন্তু এই সমস্যার সমাধান অনেকটা পাওয়া সম্ভব হবে